বেলডাঙ্গা শহরবাসীদের দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার এবার সমাধান হতে চলেছে। বেলডাঙ্গা পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে সোমবার রিজার্ভার উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ, বেলডাঙ্গা পৌরসভার বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা।
আমরা বিরাট খুশি, আমাদের এমএলএ এবং চেয়ারম্যান যা কাজ করছে ছ নম্বর ওয়ার্ডে।
এই জল প্রকল্প বেলডাঙ্গা পৌরসভার নিজস্ব জল প্রকল্প। পরিশ্রুত পানীয় জল পেতে চলেছেন বেলডাঙ্গা শহরের বাসিন্দারা। এর জন্য মুখ্যমন্ত্রী ও বেলডাঙ্গার বিধায়ককে ধন্যবাদ জানালেন বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি। বিধায়ক হাসানুজ্জামান শেখের কণ্ঠেও শোনা গেল পৌরসভাকে নিয়ে আত্মবিশ্বাসের সুর। তার বক্তব্য, সাধারণ মানুষ রাস্তা, পানীয় জলের মতো সুবিধা চায় পৌরসভার থেকে। সেটা যখন হচ্ছে তখন সাধারণ মানুষ খুশিই হবে। বেলডাঙ্গা পৌর এলাকার বাসিন্দারাও খুশি এই প্রকল্প উদ্বোধন হওয়ায়। আমরা দেখব এই প্রসঙ্গে কে কি বলেছেন।
বেলডাঙ্গা পৌরসভায় তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতায় আমরা দু হাজার বাইশে বোর্ড গড়েছিলাম। মাথার ওপর আমাদের এমএলএ হাসানুজ্জামান শেখ ছিলেন। আমাদের সর্বময়ী নেতৃত্ব, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনুপ্রেরণাকে পাথেয় করে হাসানুজ্জামান শেখ কথা দিয়েছিলেন যে বেলডাঙ্গার পৌরসভার মধ্যে মানুষজনের জন্য তিনি ভাববেন। তিনি যেমন শ্মশানঘাটের কাজ এগিয়েছেন, খুব তাড়াতাড়ি আমরা বেলডাঙ্গার মানুষকে শ্মশানঘাট উপহার দিতে চলেছি, তেমনিভাবে তিনি জলের জন্য ভেবেছেন। গোটা বেলডাঙ্গাতেই মাটির তলায় যে জল আমরা পাই তা আর্সেনিকযুক্ত জল। তো সেই কারণেই আমরা প্রত্যেকটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, তার আশীর্বাদে অনুপ্রেরণায় আমাদের এমএলএ যেরমভাবে মানুষের পাশে কথা দিয়েছেন, শুধু কথা দিয়ে কথা দেওয়ার লোক না, তিনি প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ দিয়েছেন যে তিনি মানুষের পাশে আছেন। তেমনিভাবেই মানুষের জন্য শুধু জলের কথা ভেবেই আমরা স্থির থাকিনি। জলের প্রজেক্ট স্যাংশন হওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজও শুরু হয়েছে। এর আগে ডাব্লিউটিপির কাজ শুরু হয়েছিল, আমরা মানুষকে বলেছিলাম এবং তার জন্য বিরোধীরা অনেকে অনেক জায়গায় বুঝিয়েছিল যে আমরা শুধু কথার কথাই বলছি। তো আজকে ওখানে কাজ এগিয়ে যাওয়ার জন্য বেলডাঙ্গার বুকে যে সিডাব্লিউ এর কাজ সেটাও শুরু হয়ে গেল। আজকে তারই শুভারম্ভে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছিলাম। আর এটাই বেলডাঙ্গার মানুষকে বার্তা যে আমরা বেলডাঙ্গা পৌরসভা, আমাদের এমএলএ হাসানুজ্জামান শেখ সকলে মিলে বেলডাঙ্গার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো এবং এই জলের প্রজেক্ট খুব তাড়াতাড়ি আমরা সম্পন্ন করব, যাতে মানুষ বাড়ি বাড়ি খুব দ্রুত পরিশ্রুত পানীয় জল পায়, যাতে মানুষের এই যে জলের দীর্ঘকালীন যে সমস্যা তার একটা পার্মানেন্ট সমাধান হয়।
না, দীর্ঘদিন জলের সমস্যা আমাদের বেলডাঙায় এবং এখনো জলের সমস্যা রয়েছে স্বাভাবিকভাবে পৌরসভা এলাকায়। যেমন এক দুই তিন তো মানে দীর্ঘদিন জল পায়নি।
এবং সেইটাকেই সামনে রেখে আজকে রিজার্ভার আজকে উদ্বোধন হচ্ছে। আগামী দিন বেলডাঙ্গার মানুষ জল পাবে, এটাই আনন্দের খবর। এবং আমরা চাইছি খুব তাড়াতাড়ি কাজ শেষ হোক, অন্তত জলের সমস্যাটা মিটুক।
কত মানুষের এখানে উপকার হবে বিল্ডিং?
এর পৌরসভায় তো প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস করে, তাহলে পঞ্চাশ হাজার মানুষ উপকৃত হবে। আগে যেমন আমাদের একটাই প্রজেক্ট ছিল যেটা মধ্যমপুরে, যেমন পৌরসভা আলাদা একটা প্রজেক্ট পেয়েছে, ঠিক তার পাশাপাশি আর একটা পঞ্চায়েতের আর একটা প্রজেক্ট হচ্ছে। স্বাভাবিকভাবে জলের সমস্যা আগামী দিন দু বছরের ভিতরে জলের সমস্যাটা মিটে যাবে বেলডাঙায়।
এই যে পৌর এলাকাবাসীরা কতটা খুশি এই প্রকল্পে?
সবসময় মানুষ তো চায় রাস্তাঘাট, আলো, জল, এটা পৌরসভা থেকে হোক, এবং সেই তিনটে যখন হচ্ছে তখন আমার মনে হয় বেলডাঙার মানুষ খুশি হবে।
পরের বোর্ডে এরকম কাজ হয়নি, যে চেয়ারম্যান ছিল সেরকম কাজ কিছুই করেনি। ছ নম্বরে ছ নম্বরের কাজ দেখে আমরা বিশাল খুশি। হাসপাতালে যে মনে করেন ডেলিভারি যেটা খুব কষ্ট হইতো, বহরমপুরে পাঠাতো, সেটা হাসান সাহেব হাসান সাহেব করাইলো। এইটা খুব আমাদের দিকে, এইটা খুব আমরা খুব বিশাল খুশি পাড়ার লোক। এবং আপনার জলের ব্যবস্থাটা দেখে খুবই আমরা খুবই খুশি হয়েছে, খুশি কাকে বলার নাই। হুম, যেটা জলের প্রণব মুখার্জি যেটা করবে বলেছিল সেটাও মনে করো হয়নি। আর হাসান এসে আমাদের এখানে হ্যাঁ বিশাল কাজ হইলো। আপনার ছ নম্বর ওয়ার্ডে, হ্যাঁ আগে যে এমএলএ ছিল, চেয়ারম্যান ছিল, সেই ছ নম্বর ওয়ার্ডে কোনো কাজই করেনি। তিনি এই চেয়ারম্যান আমাদের ছ নম্বর ওয়ার্ডে যা কাজ করেছে আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কীরকম কাজ করেছে। হ্যাঁ, এই কাজে রাস্তাঘাট থেকে আরম্ভ করে ড্রেন থেকে আরম্ভ করে যে যা যাবেন দেখেন কীরকম সুন্দর কাজ হয়েছে। হ্যাঁ, তা চেয়ারম্যানকে আর হাসানকে খুব আমার ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ।
খুশি মানে আমাদের বেলডাঙ্গায় দীর্ঘদিন ধরে পৌরসভার যে জলের ব্যবস্থাটা হচ্ছিল না, প্রচণ্ড অসুবিধাই ছিল, সেটা আমরা আজকে সফলতা পেয়েছি। বেলডাঙ্গা পৌরসভা চেয়ারম্যান ও এমএলএ সাহেবের সহযোগিতায় আমরা বিরাট আনন্দিত এতে। আমাদের এছাড়াও অনেক কাজ হয়েছে, পৌরসভা ড্রেন, কাউন্সিলর এতে ড্রেন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, সমস্ত প্রকল্প আমরা পেয়েছি। এই জন্য আমরা সাধারণ মানুষ প্রচণ্ড খুশি হয়েছি।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে।
ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।